আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজ ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওতে দেখতে পারবেন। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। চ্যানেল পেজ থেকে যারা দেখতেছেন পেজে পেজে ভিডিও শেয়ার করে দিবেন। কোনো কিছু জানা থাকলে মেসেজ করবেন বা ইউটিউব চ্যানেলে কমেন্ট করবেন। তো আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন নয়, সন্ধ্যা সাতটায় ছাড়বে। পটুয়াখালী থেকে আসছে হলো সুন্দরবন চোদ্দো আজকে সকালে। আর আজকে পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স কামাল এক, সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসবে পটুয়াখালী থেকে। এই সুন্দরবন নয় বদলে সুন্দরবন পনেরো দিত বেশ ভালোই হতো। পটুয়াখালীর কিন্তু যাত্রীর সংখ্যা বেশ ভালোই হয়। কুয়াকাটা দুই আজকে চান্স মিস করলো, আজকে টিপে যায় নাই। আজকে মান আমি প্রথম টিপে প্লেস করছে। আর শুভরাজ নয় আজকে আসছে বরিশাল থেকে। তো শুভরাজ নয়, প্রিন্স আওলাদ দশ, তারা একদিন করে বসে। নতুন রং করছে শুভরাজ নয় লঞ্চটি, হয়তো অন্য কোনো লঞ্চের সাথে ঘষানি ঘষা লাগিয়ে অবস্থা হয়ে গেছে। গতকাল কিন্তু ভিডিও দিতে চেয়েছিলাম পুরোটাই, চরমোনাই বরিশাল ও চরমোনাই রুটে কেমন যাত্রী। তো লঞ্চ আমি ভাবছি নয়টা বাজে ছাড়বো, নয়টার আগেই ছেড়ে চলে গেছে। যাই হোক, আজকে বরিশালে যেসব লঞ্চ রয়েছে সবগুলো চরমোনাই ঘাট হয়ে যাবে। তো যারা চরমোনাই যেতে চান বরিশালের লঞ্চ পাবেন, তাছাড়া ঝালকাঠির লঞ্চ নিয়মিত চরমোনাই ঘাট ধরে। আর চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর গতকাল হুলারহাট ভান্ডার রুটে ভিডিও করছি কিন্তু পোস্ট করতে পারি নাই, মানে আজকে পোস্ট করব। আজ বরিশালের উদ্দেশ্যে প্রথম ডিবি আছে মানামি, দ্বিতীয় ডিবি আছে পারাবত এগারো, তৃতীয় ডিবি আছে সুন্দরবন ষোলো। এই তিনটি লঞ্চ বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে, চরমোনাই ঘাট হয়ে যাবে লঞ্চগুলো। তো চরমোনাই মাহফিল যতদিন পর্যন্ত শেষ না হচ্ছে সবগুলো লঞ্চই চরমোনাই ঘাট ধরবে, ব্যানার লাগানো থাকবে। আর গতকাল শুধু প্রিন্স আওলাদ দশ ডাইরেক্ট বরিশাল গেছে, চরমোনাই ঘাট ধরে নেই। ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান সাত, রাত আটটায় ছাড়বে। ফতুল্লা যারা চাঁদপুর থেকে চরমোনাই যেতে চান দুটি লঞ্চ পাবেন। পূবালি এক, আগের টিপে কিন্তু চরমোনাই ঘাট ধরে গেছে। আর ঝালকাঠি লঞ্চ ফারহান সাত।
ফারহান সাত ছাড়বে রাত আটটায়, চাঁদপুর পৌঁছাবে রাত বারোটার দিকে। তো বারোটার দিকে আপনারা চাঁদপুর থেকে চরমোনাই বা বরিশাল যেতে পারবেন। বরিশাল থেকে ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন বারো সন্ধ্যা ছয়টায়। হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে রয়েছে টিপু বারো, সন্ধ্যা সাতটায় ছাড়বে। ভান্ডারা থেকে ছেড়ে আসবে বোগদাদিয়া নয়, দুপুর দুইটা তিরিশ মিনিটে। ভান্ডারের ডেক ভাড়া হচ্ছে চারশো টাকা। আর চরমোনাইতে অনেক লঞ্চ রিজার্ভ হওয়ার কারণে বোগদাদের নয় পাইছে তারা। যাই হোক, সম্রাট সাত আজকে সকালে আসছে পটুয়াখালী থেকে। আজকে কিন্তু শৌলামুলাদের উদ্দেশ্যে অভিযানের ট্রিপ। এর আগের ট্রিপে কিন্তু অভিযান পাসের বদলে আলারাফ সাত প্লেস করেছিল। পরে সন্ধ্যা সাতটার দিকে যাত্রা বাতিল করে ইঞ্জিন সমস্যার কারণে বা অন্য কোনো সমস্যা হইতে পারে, সঠিক জানা নেই। তার ট্রিপ নিয়ে মহারাজ সাত গেছিলো। তো আজকে দেখা যাক কোন লঞ্চ যায়। যেই লঞ্চই যায় না কেন রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। মুলাদি থেকে ছেড়ে আসবে মানিক পাস সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। আর ভাসানচরের উদ্দেশ্যে স্বপ্ন দুই বা স্বপ্ন সাত যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন। রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস আট বিকেল পাঁচটায়। কিছুক্ষণ আগে আসছে বরগুনা থেকে পূবালী এক। এই লঞ্চটা পরে সন্ধ্যা ছয়টার পর ছেড়ে যাবে বরগুনার উদ্দেশ্যে। আগের ট্রিপে কিন্তু চরমোনাই ঘাট হয়ে গেছে, আজকেও চরমোনাই ঘাট ধরতে পারে। বেতুয়ার উদ্দেশ্যে প্রথম ট্রিপ আছে টিপু চোদ্দ, দ্বিতীয় ট্রিপ আছে ফারহান ছয়। প্রথম ট্রিপ ছাড়বে সাতটা পাঁচচল্লিশ মিনিটে বা আটটায়, দ্বিতীয় ট্রিপ ছাড়বে সন্ধ্যা রাত আটটা বিশ মিনিটে। বেতুয়া থেকে ছেড়ে আসবে কর্ণফুলী বারো তেরো। আজকে সম্ভবত চরমন্দাজের লঞ্চ নাও থাকতে পারে। আর মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে তাস ট্রিপ চার, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট ছাড়বে। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান তিন, ফারহান দশ। আজকে চরমন্তাজের লঞ্চ নাই, বিকল্প রুট হিসেবে চরমন্তাজের লঞ্চই যেতে হবে। মানে চরমন্তাজের আসা যাওয়া পাস দেখা যাচ্ছে প্লেস করা খেউপাড়ার উদ্দেশ্যে। তো খেউপাড়া লঞ্চ দিয়ে যেতে হবে আপনারা যারা চরমোনাই যেতে চরমন্তাজ যেতে চান। আর তাছাড়া গোসাইরহাট দিয়ে যেতে পারবেন। গোসাইরহাটের পাঙ্গাসে ঘাট ধরে অনেক লঞ্চ। হ্যাঁ, মানে চরমন্তাজের লঞ্চ পাঙ্গাসে ঘাট ধরতো, আর গোসাইরহাটের লঞ্চ পাঙ্গাসে ঘাট ধরে।
নুরানপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে ইগল পাঁচ, ইগল আট রিজার্ভ হয়েছে মাওয়া মাওয়াঘাট থেকে। তো এবার লালমোহনের কোনো লঞ্চ রিজার্ভ হয়নি, শুধু কালাইয়ের একটি লঞ্চ রিজার্ভ হয়েছে। বোরহানউদ্দিনের উদ্দেশ্যে রয়েছে প্রিন্স অফ রাসেল পাঁচ, সাতটা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে, সরি সাতটা দশ মিনিটে বা সাতটার দিকে ছাড়বে। আর ভোলা খেয়াঘাটের একটি লঞ্চ রিজার্ভ হয়েছে, কর্ণফুলী নয়। আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি ভোলা, রাত আটটা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী দশ, সাতটা পাঁচচল্লিশ মিনিটে। আর গোসাইরহাটের উদ্দেশ্যে রয়েছে প্রিন্স অফ রাসেল চার, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে, কোনটা গেল খেয়াল নাই তো, অথই এক গেছে, অথই এক ছেড়ে আসবে বিকাল পাঁচটায়। শাহরুখ দুই ও ইয়াদ এক চরমোনাইতে ভাড়া হয়েছে। আর পূবালী ছয় টিপ নিয়ে আজকে আসা যাওয়া পাঁচ যাবে। পূবালী ছয় নারায়ণগঞ্জ থেকে ভাড়া হয়েছে, আর ইয়াদ এক ভাড়া হয়েছে মেঘনা ব্রিজ থেকে, সরি ইয়াদ জিরো খেউপাড়া রুটের দুইটা লঞ্চ রিজার্ভ হয়েছে খেপুপাড়া রুটের। এবার চরমোনাই, ছোটো চরমোনাই আর বড় চরমোনাই তো অনেক লঞ্চ রিজার্ভ হয়। তো সুরেশ্বরের উদ্দেশ্যে মিরাজ এক পেয়ে যাবেন বা মিরাজ ছয় পাবেন। মতলবের উদ্দেশ্যে পাবেন নাইমিম দুই, আর কাঠপট্টির উদ্দেশ্যে দুটি লঞ্চ পেয়ে যাবেন। তো অনেক রোদ। ইলিশের উদ্দেশ্যে ইলিশের শিডিউলটা বলে দিচ্ছি, সকাল ছয়টা পাঁচচল্লিশ মিনিট দোয়েল পাখি এক, নিয়মিত না, শুধু শুক্রবার দিন পাবেন। সকাল সাতটা তিরিশ মিনিট দোয়েল পাখি দশ, সকাল আটটায় মিতালি সাত, সকাল সাড়ে আটটায় গ্রিন লাইন তিন, দু একদিন চলাচল করে, আগে শুনছিলাম এখন জানি না। সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো, আর এক তারিখ থেকে পূবালী সাত যুক্ত হবে সকাল সাড়ে নয়টায়। তারপর আছে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ফারান নয়, সাড়ে বারোটা রয়েছে যুবরাজ সাত, আর সুরভি আট রয়েছে দুপুর দুইটায়। বিকেল চারটায় থাকবে কর্ণফুলী সিরিজের লঞ্চ, ও সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট মনপুরা হাতিয়ার লঞ্চ। রাত দশটায় রাজারহাট বি, রাত এগারোটায় রহমত পেতে পারেন, কারণ গত দুই ট্রিপ রহমত দিতেছে আসা যাওয়া দুইয়ের বদলে পূবালী পাস রিজার্ভ হওয়ার কারণে। আর আসা যাওয়া দুইয়ের কেবিন বাড়ানো হচ্ছে। তো ছিল আজকে আমাদের শিডিউল, আবার আগামীকাল শিডিউল নিয়ে যাবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।